Hi everyone, welcome to my channel Daily Life and I am Taj with you. So today I am going to share eight things to keep private. তো আটটি জিনিস যেগুলো আমাদের ব্যক্তিগতভাবেই রাখা উচিত, তার মধ্যে এক নম্বরে আসছে আপনার সম্পদ এবং আপনার সফলতা। Yes, your wealth and your success. কারণ আপনার সম্পদ এবং আপনার সফলতা অন্য কারোর ঈর্ষার কারণ হয়ে দাঁড়াতে পারে। তো এটাকে আমাদের ব্যক্তিগতভাবেই রাখা উচিত। নাম্বার টু, নাম্বার টুতে আসছে আপনার উইকনেস। আপনার উইকনেস অন্য কারোর কাছে কিন্তু স্ট্রেংথ হতে পারে। সো উইকনেসটাকে উইকনেসের উইকনেসটাতে আপনার মধ্যেই সীমাবদ্ধ রাখুন এবং অন্য কারোর সঙ্গে ডিসকাস করার কোনো দরকার নেই। ওকে, নাম্বার থ্রি, না আপনার ফিউচার প্ল্যান, আপনার ভবিষ্যৎ সম্পর্কে পরিকল্পনা। তো এটা আপনি আপনার একান্ত খুব কাছের মানুষ, আপান একান্ত খুব কাছের বন্ধু ছাড়া আপনার ডিসকাস না করাই ভালো হবে, কারণ এটাতেও তাই ঈর্ষা চলে আসে অনেক সময়। ওকে, নাম্বার ফোর, আপনার পার্সোনাল অ্যান্ড ফ্যামিলি ম্যাটার্স। আপনার পার্সোনাল এবং ফ্যামিলি ম্যাটার্স যখনই আপনি অন্য কারোর সঙ্গে ডিসকাস করবেন তখন কিন্তু সেটা সেটার সুযোগ নেবে এবং অন্য কারোর সঙ্গে সেটা আপনার সমালোচনার কারণ হয়ে দাঁড়াবে। তো এটাও আপনি প্রাইভেট রাখলেই আপনার জন্য ভালো হবে। Okay, number four already done. Number five, number ফাইভে আসছে your children's mistake. হ্যাঁ, বাচ্চারা তো ভুল করবেই, তবে আপনি বাচ্চাদের ভুলটা যদি অন্য কারোর সম্পর্কে কারোর সঙ্গে বলেন, ডিসকাস করেন, তো বাচ্চারা যখন সেটা শুনবে তখন বাচ্চারা সামনেও যদি আপনি কোনো ভুল করে থাকেন তাহলে সেটাও কিন্তু তারা এক্সপ্রেস করে দেবে। সো এটা থেকে আপনি একটু বাঁচুন। ওকে, নাম্বার সিক্স, নাম্বার সিক্সে আসছে your good deeds, আপনার ভালো কাজ। আপনি কাউকে কোনো কিছু দান করছেন, আপনার চ্যারিটি এগুলো, বা আপনি কাউকে কিছু দিলেন এবং সেটা বারবার আপনি যদি তাকে বলতে থাকেন তাহলে কিন্তু আপনার good deeds ultimately result zero হয়ে যাবে। তো আপনার গুড ডিডসটাও আপনি আপনার মধ্যেই প্রাইভেট রাখলেই সেটা ভালো হবে। Okay, number six is done and then number seven. Number সেভেনে আসছে আপনার আপনার সঙ্গে উপরওয়ালার কি সম্পর্ক। হুম, আপনার সঙ্গে উপরওয়ালার কি সম্পর্ক। আমরা যে যে কাস্টেরই হই না কেন, আমরা কতটা ধার্মিক আমাদের সেটা দেখানোর প্রয়োজন নেই, আমাদের সেটা বলারও প্রয়োজন নেই। আমরা যার উপাসনা করি সে অবশ্যই জেনে যাবে এবং তাকে জানানোটাই আমাদের কাছে ইম্পর্টেন্ট, আর কিছু না। Okay, so number seven is done and then eight is number eight is your sin. হুম, আপনি যে সিনগুলো কমিটেড করেছেন, আপনার যে পাপগুলো অলরেডি করে ফেলেছেন পাস্টে, হ্যাঁ আপনার তার জন্য কিন্তু অনেক অনুশোচনা আছে, অনুতপ্ত আপনি তার জন্য। তো সেই পাপগুলো আপনি কারোর সঙ্গে ডিসকাস করবেন না, আপনার মধ্যেই রাখুন এবং যার কাছে ক্ষমা চাওয়ার একমাত্র উপরওয়ালার কাছেই তার জন্য ক্ষমা চান। একদমই আপনার পাপ হয়তো উপরওয়ালা আপনার পাপকে ক্ষমা করে দিয়েছে, কিন্তু আপনি যখনই অন্য কারোর সঙ্গে বলবেন তারা কিন্তু আপনার পাপটাকে বারবার আপনাকে মনে করাতে থাকবে। তো এটা উচিত আপনার প্রাইভেট রাখা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে please like, share and subscribe subscribe to my channel. I am new on YouTube, please do subscribe.